বন্ধুরা, আমার ডেলি লাইফে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজে নটা। তো ব্লগটা শুরু করলাম। তো তোমাদের তো কালকের ব্লগে বললাম যে এবারে লোকসভা ভোটে ডিউটি পড়েছে ফার্স্ট পোলিং হিসাবে। তো তার জন্য ওই যে দেখো সকালে রেডি হয়ে গেছি, সমস্ত কাজকর্ম সেরে তো যাব এখন ডিসিআরসিতে। আর আমাদের ডিসিআরসি হচ্ছে আলিপুরদুয়ার। তো চলো ডিসিআরসির অভিজ্ঞতা শেয়ার করব, আর তারপরে যদি বুথে গিয়ে যদি কিছু পারি ভিডিও করতে সেটাও তোমাদের কাছে শেয়ার করব। তো দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করছি ভালো লাগবে। করার উদ্দেশ্য হচ্ছে আমার মতো যদি কারো ডিউটি পড়ে থাকে সেকেন্ড ফেসে বা থার্ড ফেসে যাদের ভোট আছে, যে যে সমস্ত জেলায় ভোট আছে, তো তারাও বুঝতে পারবে যে নতুন যাদের ভোটের ডিউটি পড়েছে তারাও বুঝতে পারবে যে ডিসিআরসি এবং আরসিআরসিতে কী কী হয়। তো চলো, এখন সকালবেলা মিনিকে নিয়ে খেলছে, আর কালকে সমস্ত খাবার দাবার এনে রেখেছি। তো মন খারাপ হচ্ছে ওর জন্য, দুদিন জানি না কি করবে। এর আগে পঞ্চায়েত ভোটে তো খুব কান্নাকাটি করেছিল, তো এবারও তো উপায় তো নেই, কি করবে জানি না। এটা একটু টেনশনের বিষয় আমার। কান্নাকাটি করবা না, হ্যাঁ বাবা? হুম হুম না কান্দবা না তো? হুম, টাটা টাটা দাও আমাকে, চলো আমাকে টাটা দিবা না, চলো। তো এই যে ব্যাগটা যতটা পারলাম হালকা করলাম, তবুও ভারী হয়ে গেছে। তো যতটা পারা যায় কম মালপত্র নেওয়ার চেষ্টা করবে যদি কারো এরকম আমার মতো ডিউটি পড়ে, কারণ যেহেতু পিছু আমাদের ভিভিপ্যাট টানতে হবে, তারপরে ব্যালট ইউনিট, কন্ট্রোল ইউনিট সেগুলো টানতে হবে, আরও অনেক কাগজপত্র থাকে। তো ব্যাগ ভারী হলে আর পিঠ ব্যাগ নিলে সবথেকে ভালো। ব্যাগ যদি ভারী হয়ে যায় তাহলে কিন্তু খুব সমস্যা হয়। তো যতটা পারা যায় ব্যাগ হালকা করলেই ভালো। সকালে রান্নাবান্না মা করে দিয়েছে, ডাল, তারপরে পটল পোস্ত, ঢ্যাঁড়সের ভাজা, তো এই সমস্ত খেয়ে এখন বেরোচ্ছি। আর বর অলরেডি চলে গেছে কুচবিহারে। তোমাদের আগেই বললাম যে আমার বরের ট্রান্সফার হয়েছে, এবার বাড়ি থেকে যেতে পারবে, কিন্তু হঠাৎ করে কালকে ওর ট্রান্সফার অর্ডারটা ক্যান্সেল হয়ে যায় এবং এখন দূরে পড়ে, শিলিগুড়ি রিজনে পড়ে। তো যার ফলে বাড়ির বাইরে আবার চলে গেল। তো যেটার জন্য খুব খুশি ছিলাম যে এখন থেকে বাড়িতে বাড়ি থেকেই অফিস করতে পারবে, তো সেই খুশিটা কালকে খুব মন খারাপ হয়েছিল। তো এটাই। তো চলো বেরিয়ে পড়ি, এখন অলরেডি সোয়া নটা বাজে, সাড়ে নটার দিকে বেরোবো। আপডেট, কুচবিহারে বর প্রথমে অফিসে যাবে, সেখানে কিছু ডকুমেন্টস জমা দেওয়ার আছে, সেটা দিয়ে তারপরে আবার সে আসবে ডিসিআরসি আলিপুরদুয়ারে। তো চলো আমি এখন বের হই, যদি বাস পাই তো ভালো, তা নাহলে যেটা পাবো টোটো বা অটো, যা মানে টোটো তো হবে না, আলিপুরদুয়ার যথেষ্ট দূর আমাদের, অটোতে করে চলে যাব।
তো চলো দুর্গা দুর্গা করে বেরিয়ে পড়ি। তো এই যে আ এটা গেল খুলে। তো এই যে দেখো, পিঠ ব্যাগ নিলে অনেক সুবিধা, হাত দুটো ফ্রি থাকে। তো এই জন্য পিঠ ব্যাগ নিলে অনেক সুবিধা, হাত দুটো ফ্রি থাকবে, আমার মালপত্রটা আমার সুবিধা হবে। তাই অবশ্যই যারা ডিউটিতে যাবে অবশ্যই কিন্তু এরকম পিঠ ব্যাগ নেবে। আর জলের বোতল আর যা যাবতীয় প্রয়োজনীয় জিনিস, মেডিসিন, এগুলো তো রাখবে ওখান থেকে, যদিও দিবে তবুও কিছু কিছু মেডিসিন নিয়ে রাখা ভালো। তো আমার মাথা ব্যথার সমস্যা হয়, আমি মাথা ব্যথার ওষুধ নিয়ে নিলাম। আর খুব কোমরের ব্যথা আমার, তার জন্য একটু ভলিনি স্প্রে নিয়ে নিলাম। তো এই তো চলো, সবই ঠিক আছে, কিন্তু আমার এই মেয়েটাকে খুব মিস করবো, দুদিন রাত্রেবেলা ঘুমাতে পারবো না। বাবা টাটা, আসলাম, টাটা টাটা। তো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে খুব তাড়াতাড়ি গাড়িও পেয়ে গেছিলাম, আর প্রায় এগারোটা থেকে সোয়া এগারোটার নাগাদ আমি আলিপুর ডিসিআরসিতে পৌঁছে যাই। খুব তাড়াতাড়ি ভাটিবাড়ি হয়ে গাড়িটা যায়। আর ভয়েস ওভার যখন দিচ্ছি, এই যে সামনে ডুয়ার্স কন্যা, তার সামনে প্যারেড গ্রাউন্ড, যেখানে আমাদের ডিসিআরসি। ভয়েস ওভার যখন দিচ্ছি তখন অলরেডি কিন্তু আমি সেফলি ভোট নিয়ে বাড়ি চলে এসেছি। আশা করছি আমার সকল বন্ধুরা যারা আমার মতোই ভোট নিতে গেছেন তারা প্রত্যেকেই সেফলি ভোট নিয়ে বাড়ি চলে এসেছেন। তো চলো এবার ডিসিআরসির কিছু কথা তোমাদের কাছে share করি। প্রথমে বলি ভোট নিতে গিয়ে যে অভিজ্ঞতা হলো, দেখুন এটা তো একটা টিম ওয়ার্ক কাজ। টিমে সবাই যদি ভালোভাবে কাজকর্ম করে এবং অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু খুব সহজে স্মুথলি কাজটা করা যায়। আর টিমে যদি একজন একটু অনেকের থাকে কাজ করার মানসিকতা থাকে না, যেটা আমার গত এর আগে যে লোকসভা মানে পঞ্চায়েত ইলেকশন করেছিলাম, বিধানসভা ইলেকশন করেছিলাম, তখনও দেখেছি টিমে কোনো না কোনো একজন কিন্তু থাকেই সেরকম। তো এবারও আমরা যদিও টিমওয়ার্ক সবাই মিলে কাজকর্ম করি, তবুও একটু উনিশ বিশ তো থাকেই। তো যাই হোক, যেভাবেই হোক না কেন, শেষ কথা হলো কাজ কমপ্লিটলি করে সেফলি টাইমলি বাড়ি ফিরে এসেছি, এটাই অনেক। তো ডিসিআরসিতে পৌঁছে প্রথমেই যেখানে এই যে ডিকোডিং লিস্টগুলো থাকে সেখান থেকেই প্রথমে লিস্ট দেখে দেখে নিলাম আমার বুথ সেন্টারটা কোথায়। তো এখানে আলাদা আলাদা চার্ট টানানোই ছিল। তো আমি যেহেতু টেন কুমার কুমারগ্রামে আমার ডিউটি পড়েছিল, তো টেন কুমারগ্রাম যে ফিমেল লিস্টটা সেখান থেকে আমার বুথ নাম্বারটা এখান থেকে দেখে নিলাম। তো টেন টু নাইনটি ফাইভ ছিল আমার বুথ নাম্বার। তো এখান থেকে বুথ নাম্বার নেওয়ার মানে দেখার পরে সোজা অ্যাটেন্ডেন্স কাউন্টারে গিয়ে প্রথমে অ্যাটেন্ডেন্সটা দিয়ে নিলাম। অ্যাটেন্ডেন্স দেওয়ার পরে আমার যে দুজন পোলিং পার্টনার ছিলেন ওনারা অলরেডি অনেক আগেই চলে এসেছেন, ওনার সঙ্গে ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিই এবং সবাই একসাথে এক জায়গায় জমা হই। তো আমাদের প্রিসাইডিং অ্যাবসেন্ট ছিলেন, তো প্রিসাইডিং ট্যাগ করার একটা ব্যাপার ছিল। তো প্রিসাইডিং ট্যাগ করার আগে যাবতীয় কাজকর্ম করে ফেলি। আর এই যে কাউন্টারটা দেখছো এটা ছিল টেন কুমারগ্রামের কাউন্টার। তো এখানেই আলাদা আলাদা কাউন্টারে ভাগ ছিল, attendance counter, mobile tagging counter এবং মালপত্র ডিস্ট্রিবিউশন কাউন্টার, সব আলাদা আলাদা এখানে ছিল। এখান থেকে সব লিস্টে ধরে ধরে প্রথমে অ্যাটেন্ডেন্সটা দিয়ে দিলাম। তারপরে এই যে আমার সেকেন্ড পোলিং অলরেডি ছিলেন, আমার যেহেতু প্রিসাইডিং ছিল না বলে অনেকক্ষণ আমাদের অপেক্ষা করতে হয় প্রিসাইডিংয়ের জন্য। আর ততক্ষণে সব পার্টি কিন্তু মালপত্র তুলে নিয়ে এখানে গোছানো শুরু করে দিয়েছিলেন। তো আমাদের প্রিসাইডিং একটার পরে দিবেন, ট্যাগ করবেন, মানে দিতে দিতে বারোটা বারোটার পরে দিবেন বললেন। তো আমি আমরা প্রিসাইডিংয়ের জন্য অপেক্ষা না করে আমি আর সেকেন্ড পোলিং দুজনে মিলে ভেহিকেল টেকিং করতে গেলাম। তো এখানে একটা ভালো লাগলো যে এবার ফিমেল কাউন্টার আলাদা করেছিলেন। তো ফিমেল কাউন্টার আলাদা করাতে খুব সহজেই কাজটা হয়ে গেল। এই যে আমাদের ভেহিকেল ওনার নাম ফোন নাম্বার দিয়ে দিলেন। তো ভেহিকেল টেকিংয়ের পরেই আমরা চলে গেলাম পুলিশ ট্যাগিং করতে। এখানেও গতবার খুব তিক্ত অভিজ্ঞতা ছিল, প্রচুর ভিড় ছিল, প্রচুর ঠেলাঠেলি করে আমাদের কাজ করতে হয়েছিল। তবে এবার যেহেতু ভাগ ভাগ কাউন্টার ছিলেন এবং অনেকটাই ফাঁকা পেলাম, যেহেতু প্রথমের দিকে গেছিলাম। তো আসলে গতবারের অভিজ্ঞতা থেকে বলছি, গতবার যেহেতু এত ভিড় ছিল শেষের দিকে করেছিলাম, তো এবার সেজন্য যেহেতু আমার প্রিসাইডিং ছিলেন না, তো প্রিসাইডিং পাওয়ার আগেই আমি এই কাজগুলো করে রেখেছিলাম যাতে প্রথম দিকে গেলে আমি ফাঁকা পাই। তো আমার পুলিশ ট্যাগ ডান, এবার অনেকটাই ফ্রি মনে হচ্ছিল, হ্যাঁ দুটো কাজ তো কমপ্লিট হলো। এবার দুজনে মিলে চললাম আমাদের প্রিসাইডিং খোঁজ করতে। তো ওখানে কাউন্টারে গিয়ে বলার পর কাউন্টার থেকে বললেন বারোটার আগে কিছুতেই হবে না। তো আমরা অপেক্ষা করলাম বসে কতক্ষণে আমরা প্রিসাইডিং পাই এবং কয়েকজনকে বলার চেষ্টা করলাম, কয়েক মানে খোঁজ করার চেষ্টা করলাম বলে যে রিজার্ভ প্রিসাইডিং আছে কিনা। কিন্তু মূল সমস্যা হচ্ছে রিজার্ভ থেকে কেউ ডিউটি নিতে চান না, তো ফলে পেলাম না, অগত্যা বসে থাকলাম। আর এদিকে ততক্ষণে বরমশাও এসে পড়েছেন কুচবিহার থেকে। তো অনেকক্ষণ অপেক্ষার পর যখন দেখলাম প্রায় সাড়ে বারোটা, প্রচুর ভিড়, অলরেডি সবার মালপত্র গুছিয়ে নেওয়া হয়ে গেছে। তো চললাম প্রিসাইডিং ট্যাগ করতে এবং অনেক চেষ্টা চরিত্র করে প্রায় দেড়টার নাগাদ প্রিসাইডিং জোগাড় হলো। তারপরে মোবাইল রেজিস্ট্রেশন করার পরে মালপত্র তুললাম, তুলে সমস্ত কিছু গুছিয়ে নিলাম। তো চেকলিস্টে আমাদের দু একটা কাগজপত্র কম ছিল, যার ফলে শর্টফল লিস্টে গিয়ে মানে কাউন্টারে গিয়ে আমরা সেখানে খোঁজ করলাম বাকি কাগজগুলো পাই কি না। মানে আমাদের চারটা অ্যাড্রেস ট্যাগ দিয়েছিল, তো মনে হলো যে চারটা অ্যাড্রেস ট্যাগে হয়তো কম পড়বে। তো পরে শুনলাম যদিও সবাইকেই চারটা করে দিয়েছিলেন, মানে চার সবার প্যাকেটই চারটা করেছিল। তো আমাদের মালপত্র গুছাতে গুছাতে যেহেতু দেরি হয়, অলরেডি সবাই সব পার্টি কিন্তু বেরিয়ে যাচ্ছিলেন সেই সময়। তো আমাদেরও সমস্ত কমপ্লিট করার পর এবার লাঞ্চ সারার পালা। তো বাকিরা সবাই বাড়ি থেকে নিয়ে এসেছিলো যেহেতু, আর আমাদের আমার যেহেতু মানে আমাদের টিমের যেহেতু অনেকটাই লেট, তো বাইরে এসে দেখলাম খাবার প্রায় শেষের দিকে, কোনো দোকানেই খাবার পাচ্ছিলাম না। অগত্যা এই দোকানে একটু রুটি সবজি পেলাম, তো সেখান থেকে একটু রুটি সবজি খেয়ে নিলাম আর সাথে একটা ডিম সিদ্ধ। তো এবার চললাম বুথের উদ্দেশ্যে। তো সমস্ত মালপত্র গুছিয়ে নেওয়া হয়ে গেছে আমাদের। আমরা আমরা একটা বাসে দুটো টিম যাব, এক টিম অলরেডি বাসে উঠে পড়েছে, এবার আমরা রেডি বাসে ওঠার জন্য। তো বরমশাই থাকাতে একটু সুবিধে হয়েছে, সে আমাদের ভিভিপ্যাটগুলো একটু টেনে বাসে তুলে দিল। তো এই যে প্রায় চারটা আমরা গেলাম বুথের উদ্দেশ্যে রওনা দিলাম। তো ধন্যবাদ জানাবো আমার প্রিসাইডিংকে। তো প্রিসাইডিং নিজেই এসেছেন, মানে আমার এক পরিচিত আমাকে দেখে, আমি যেহেতু হন্যে হয়ে যখন প্রিসাইডিং খুঁজছিলাম আর সবাই মালপত্র গুছিয়ে নিয়ে এলো, আমার এখনও হলো না, একটা তো টেনশন কাজ করে এই সময়টাতে। তো সেই সময় আমাকে একজন খবর দেয় যে আমার যে প্রিসাইডিং নাম পাপিয়া, পাপিয়া, তো পাপিয়া দি ওখানে আছেন, উনি করতে ইচ্ছুক। তো যার ফলে আমি ওকে ফোন করতে বলি। তো ফোন পাওয়ার সাথে সাথে পাপিয়া দি আসে এবং আমার সাথে কাজ করার জন্য রাজি হয়। তার জন্য সত্যি ধন্যবাদ। পাপিয়াদির ঠিক সময় মতো না আসলে হয়তো আমার আরও অনেকটা সময় দেরি হয়ে যেত, তো কিছুই হতো না, অনেকটা লেট হলে নিজের একটা টেনশন কাজ করে। তো মালপত্র গুছিয়ে বুথে চলে আসলাম, আর কামাখ্যাগুড়িতেই পড়েছে। তো কামাখ্যাগুড়ি থেকে খুব আমাদের বাড়ি থেকে কাছাকাছি ছিল বুথটা, কিন্তু এদিকটা যেহেতু আসেনি তো এদিকটা পুরোটাই অজানা ছিল। এই যে দশে দুশো পঁচানব্বই বুথ দেখে নিলাম।
একটা বুথে আর্মি ছিল আর আরেকটা বুথে, যেহেতু দুটো বুথ পাশাপাশি ছিল, আর বড় যে রুম যে বুথটাতে ছিল সেই বুথেই আমরা দুই টিম মিলে একসাথে রাত্রেবেলা কাজকর্ম করে একসাথেই থাকি। তো সন্ধ্যাবেলা সেক্টর এসে সমস্ত মেশিনপত্র দেখে ঠিক করে দিয়ে গেলেন যে মেশিনগুলো ঠিক আছে কিনা। তো যেটা কিন্তু গত বিধানসভাতে আমরা পাইনি, মানে গত বিধানসভাতে আগের দিন সেক্টর এসে মেশিনগুলো চেক করে দিয়ে যাননি। তো এবার এটা বাড়তি পাওনা মনে হলো প্রথমে, আর বেশ ভালোই হলো, একটা কনফিডেন্স পেলাম যে না মেশিনগুলো ঠিকঠাক আছে। তো সন্ধ্যা থেকে মানে সকাল থেকে এত পরিশ্রম করার পর সন্ধ্যা থেকে সমস্ত কাজকর্ম যতগুলো করা যায় কাজকর্ম করে নেওয়ার পর, যারা এই কাজগুলো করেছেন তারা তো জানেনই কতটা পরিশ্রম করতে হয়। তো সব কিছু গুছিয়ে নিয়ে আমাদের রাত্রে ডিনার সেরে শুতে শুতে প্রায় বারোটা হয়ে যায়। আর এদিকে উঠে পড়ি তিনটার সময় সবাই, যে একটা বাথরুম ছিলাম আমরা দশজন, ফলে তিনটার সময় উঠে সবাই এক এক করে সমস্ত কাজকর্ম সেরে ফাইনালি বুথ গুছিয়ে মকপোলের জন্য রেডি প্রায় পাঁচটার সময়। তো সাড়ে পাঁচটা থেকে মকপোল স্টার্ট করতে হবে। একটা চাপা টেনশন এই সময় কাজ করছিল, হ্যাঁ ঠিকঠাক মতো হবে তো, তবে একটা কনফিডেন্স তো অবশ্যই ছিল। তো প্রায় পাঁচটা তখন ভোরের আলো ফুটেছে। তো এই সময়টা তো কোনো দিন দেখার সৌভাগ্য হয় না। তো এই যে বাইরে দেখো আবছা আবছা আলো ফুটেছে। আর আমাদের যেহেতু আমাদের বুথটা গোছানোর ব্যাপার ছিল, তো আমরা আমাদের বুথে চলে আসি ওই বুথ থেকে, মানে পাশের বুথ থেকে। তো এখানে এসে মকপোল ডান, এই যে প্রায় পৌনে সাতটা বাজে, পৌনে সাতটার দিকে সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে আমাদের ভোট কাউন্টার একদম ভোটের জন্য রেডি। সাতটা থেকে ছটা পর্যন্ত নির্বিঘ্নে ভোট নিয়ে আমাদের ভোটার ছিল নশো একানব্বই আর ভোট পড়লো আটশো আঠাশ। তো প্রচুর স্পিডে কাজ হয়েছে, সত্যি খুব ভালো একটা অভিজ্ঞতা হলো। খুব ভালোভাবে গত বিধানসভা এবং লোকসভার থেকে এবার স্মুথলি কাজ করতে পেরেছি। তার কারণ হচ্ছে দুই ভোটের অভিজ্ঞতা অনেকটা কাজে লেগেছিল এবারের ভোটে। তো সমস্ত কাজকর্ম কাগজপত্র গুছিয়ে নিয়ে আমরা যখন আরসিতে পৌঁছাই তখন প্রায় দশটা। তো আরসিতে মালপত্র জমা দেওয়াতেও এবার অভিজ্ঞতা ভালোই, কারণ এর আগের বার অনেক তিক্ত অভিজ্ঞতা হয়েছিল, তো সেগুলো নাই বা বললাম। তো ফাইনালি ভালোভাবে স্মুথলি কাগজপত্র জমা পড়লো। তো জমা দেওয়ার দিয়ে মনে যে একটা আলাদা শান্তি পেলাম যে হ্যাঁ, এই যে গত এক মাস ধরে ভোট যুদ্ধ চলল, তো ট্রেনিং থেকে শুরু করে ভোট নিতে যাব, তার প্রস্তুতি, মেয়েকে রেখে যাব, মেয়ে কীরকম থাকবে, কিভাবে থাকবে, তার যে একটা চাপা টান টান মানে টেনশন কাজ করছিল মাথা থেকে, তো ফাইনালি কাগজপত্র জমা দেওয়ার পরে সে টেনশন থেকে মুক্ত হলাম। প্রচুর খাটনি হলো, প্রচুর টেনশন কাজ করলো, সব মিলিয়ে মিশিয়ে ভালো মন্দ সব অভিজ্ঞতাই হলো, কিন্তু তার মাঝখানে একটাই বলবো, কাজের মধ্যে যে একটা আলাদা আনন্দ, সেটা কাজ করলে বোঝা যায়। তো সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর এই সময়টাতে কিন্তু সত্যি ভালো লাগছিল। আর এটাই মনে হচ্ছিল, হ্যাঁ, মন থেকে ভালোবেসে যদি কোনো কাজ করা যায় তাহলে সত্যি তার মধ্যে আনন্দ পাওয়া যায়।